টাকা যখন কথা বলে, কি বিশ্বাস হয় না? ধরুন আপনার সামনে বা কোনো রেস্টুরেন্টে বা কোনো চা স্টলে বা কোনো আড্ডাখানায় আপনার ভাই বাদার বন্ধু বান্ধব সবাই বসে আছে, বেশি কিছু না, ওইখানের বিলটা আপনি পেড করে দিয়েন, ওই টাকায় আপনার হয়ে আড্ডা দিয়ে দিবে, আপনার হয়ে কথা বলে দিবে, আপনার হয়ে সব কিছু করে দিবে। কোনো ঝামেলায় পড়ছেন, সামনে এক বান্ডিল টাকা রেখে দিয়েন, সবার সাথে ওই টাকায় আপনার হয়ে কথা বলে দেবে। আপনার পাহাড় সমান অপরাধ থাকলেও বা জঘন্যতম অপরাধ থাকা সত্ত্বেও সবাই খিলখিল করে হাসবে এবং আপনার হয়েও আপনার সকল সমস্যা মিটমাট করে দেবে। কেউ আপনার কথায় গুরুত্ব দিচ্ছে না, সামনে এক বান্ডিল টাকা রেখে দিয়েন, গুরুত্ব দেওয়ার মানুষের অভাব হবে না। আপনার আত্মীয় স্বজনদের টাকা দিয়ে সহযোগিতায় থাকেন, তাদের বাসায় গেলে কি করবে, কি রান্না করবে বা আপনার জন্য কি করবে এ নিয়ে মাতামাতিতে ব্যস্ত থাকবে। আপনার জঘন্যতম অপরাধ থাকা সত্ত্বেও দোষগুলো বা অপরাধগুলো গোপন রাখতে বাধ্য হবে। এলাকায় ছোট ভাই বাদাররা গুরুত্ব দেয় না, মাঝে মধ্যে কিছু টাকা দিয়ে বললেন, যা বেটা পিকনিক কর বা কোনো দিক থেকে ঘুরে আয়, আমরা আছি তো। গুরুত্ব ও সম্মানের অভাব হবে না। উঠতে বইতে তিন বেলা সালাম দেবে। বন্ধু বান্ধবরা ট্যুরে গেলে বা ঘুরতে গেলে ফোন দেয় না, একবার খালি বললেন ট্যুরের সব খরচ আমার, তারপর থেকে ট্যুর আপনার ডিসিশন নিয়ে ফিক্সড করবে। ফ্যামিলির মানুষজন কথায় কথায় আপনাকে অপমান করে বা মূল্য দেয় না বা আপনাকে কুসন্তান অযোগ্য বলে মনে করে, আপনি খালি সংসারে খরচটা বহন করেন, তারপর থেকে সংসারের বিন্দুমাত্র পরিবর্তন হলেও আপনার ডিসিশন ছাড়া হবে না। প্রিয় মানুষ আপনার হয় না বা হলেও ছেড়ে যেতে চলে যায়, খালি পাছার নিচে একটা গাড়ি রেখেন আর পকেটে একটা আইফোন রাখেন, ছেড়ে যাওয়ার কথা মাথায়ও আসবে না। আর যদি বিয়ে করে থাকেন, ঈদে বা উৎসবে শ্বশুর বাড়িতে ঠিকঠাক মতো গিফটগুলো পাঠিয়ে দিন, তাহলে শ্বশুর শাশুড়ি বা শ্বশুরবাড়ির মানুষের চোখের মণি হয়ে থাকবেন। সো টাকা দিয়ে সব কিছু কেনা সম্ভব, যশ, খ্যাতি, সম্মান, ক্ষমতা, পাওয়ার, এমনকি ফার্স্ট টাইম ভালোবাসাও। মানে মেয়েটা ধরুন সিঙ্গেল আছে, বাট আপনার যদি এই টাকা পয়সা এগুলো না থাকতো মেয়েটা হয়তোবা পড়তো না, কিন্তু আপনার যদি এগুলো থাকে তাহলে মেয়েটা আপনার জন্য অবশ্যই অবশ্যই পটে যাবে। এমনকি যদি বিএফও থাকে তাহলেও যদি বেটার অপশন হিসাবে আপনাকে পাই, তাহলে বয়ফ্রেন্ডকেও ছেড়ে যেতে দ্বিধাবোধ করবে না। সো টাকা দিয়ে ninety nine point nine nine percent সব কিছু সম্ভব। টাকা বা সরকারি জব থাকলে আপনার জঘন্যতম অপরাধ থাকলেও তাদের মেয়ে আপনার কাছে বিয়ে দিতে দ্বিধাবোধ করবে না। আর যদি টাকা বা গভর্নমেন্ট জব না থাকে তাহলে আপনি যতই ভালো হন, যতই ভদ্র মানুষ হন, যত ভালো মানুষই হন, কোনো লাভ নাই।
সো একটা কথাই আছে না, money is second father, এটাই সত্য।